ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঠাকুরগাঁও ১ আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী দেলোয়ার হোসেনের নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে বিশাল মোটরসাইকেল শোডাউন। শনিবার দুপুরে সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসা চত্বর থেকে শুরু হওয়া এই শোডাউনটি সারাদিন ব্যাপী বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা প্রদক্ষিণ করে। মাদ্রাসা থেকে যাত্রা শুরু করে শোডাউনটি পৌর শহরের পুরাতন বাসস্ট্যান্ড, নারগুন, বেগুনবাড়ি, মোহাম্মদপুর, রহিমানপুর, রাজাগাঁও ও রুহিয়া ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। শোডাউনে নেতৃত্ব দেন ঠাকুরগাঁও ১ আসনের জামায়াত মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য দেলোয়ার হোসেন। এতে আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সেক্রেটারি আল মীর হোসেন, জামায়াত নেতা শামীম হোসেন সহ প্রায় ২০,০০০ নেতাকর্মী ও সমর্থক। শোডাউনে অংশ নেয় প্রায় ১০,০০০ মোটরসাইকেল। নেতাকর্মীরা জানান, নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে এই শক্তিশালী শোডাউন জনসমর্থনের ইঙ্গিত বহন করে। দেলোয়ার হোসেনও শোডাউনের বিভিন্ন পর্যায়ে জনসংযোগ চালান এবং জনগণের কাছে দোয়া ও সমর্থন কামনা করেন।
আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচ্চঞ্চল।